একপাশে সবাই যখন ভারতের বৈভব সূর্যবংশীর ব্যাটিং তাণ্ডবে বুঁদ হয়ে আছে, অন্য পাশে নীরবে একশো সাতাত্তর রানের হার না মানা এক অনবদ্য ইনিংসের জন্ম দিয়েছেন পাকিস্তানের সামির মিনহাস। একই ম্যাচে আহমেদ হুসাইনও লিখেছেন একশো বত্রিশ রানের স্মরণীয় এক ইনিংসের গল্প। যুব ওয়ানডে এশিয়া কাপে একই দিনে ভারত পাকিস্তান ম্যাচ, একে অপরকে প্রতিপক্ষ হিসেবে না পেলেও দুই দলের প্রতিযোগিতা যেন হয়েছে সমানে সমান, যার কেন্দ্রীয় চরিত্র ওই তিন নাম বৈভব, মিনহাস এবং হুসাইন। পাকিস্তানের প্রথম অ্যাসাইনমেন্টটা মালয়েশিয়ার বিপক্ষে। আগে ব্যাট করতে নেমে চার রানে প্রথম উইকেট হারিয়ে বেশ বিপাকেই পড়ে পাকিস্তান। তিরিশ রানে চলে যায় আরও একখানা উইকেটে তখন মিনহাস এবং হুসাইন।
আমরাই নাম্বার ওয়ান। আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
গল্পটা ওখান থেকেই শুরু। মালয়েশিয়ার বোলারদের কোনো সুযোগ দেননি তারা। ইনিংস গড়তে থাকলেন টিপিক্যাল ওয়ানডে স্টাইলে। ভালো বলটাকে সমীহ করেছেন বাজেটার সীমানা দড়ির ওপারে। স্ট্রাইক রোটেট করে সচল রেখেছেন রানের চাকাটাও। দুজনের জুটি এক অর্থেই চোখ ধাঁধানো। দুজনে মিলে পাকিস্তানের স্কোরবোর্ডে যোগ করেছেন দুইশো তিরানব্বই রান। একশো চোদ্দ বলে একশো বত্রিশ রান করে দুর্দান্ত এক ইনিংসের সমাপ্তি টানেন হুসাইন। তবে থামেননি মিনহাস, এক প্রান্ত আগলে রাখেন শুরু থেকে শেষ পর্যন্ত। উইকেটে থেকে রচনা করেন একশো সাতাত্তর রানের মহাকাব্য। পুরোটা সময় তাকে কেউ টলাতে পারেনি এক চুলো। পাকিস্তানের স্কোরবোর্ডও তাই দিন শেষে হয়েছে সমৃদ্ধ, জমা পড়েছে তিনশো পঁয়তাল্লিশ রান। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।